বলা হয়েছে যে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর ছিলেন আদর্শ গৃহস্থ এবং শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি ছিলেন আদর্শ আর সন্ন্যাসী এবং অন্যান্য আচার্যরা। তো কি করে আমরা বুঝবো যে আমাদের প্রকৃত আশ্রম কি হওয়া উচিত, কোন আশ্রমে আমাদের অবস্থিত থাকা উচিত? দয়া করে আলোক প্রদান করুন প্রিয় পারমার্থিক পিতা।
In the eighth canto, Srimad Bhagavatam,
Shrimad ভাগবতের অষ্টম স্কন্ধে
Gajendra Moksha.
Gajendra মোক্ষ বিষয়ে,
Gajendra, the king of the elephants, against the king of the crocodile.
তো গজেন্দ্র ছিলেন সমস্ত হাতিদের রাজা এবং তিনি সমস্ত কুমিরদের রাজার সাথে এক দ্বন্দ্ব যুদ্ধে লেগেছিলেন,
And they were in the water.
কিন্তু তারা ছিল জলের মধ্যে।
So the crocodile was in his own element,
তো সেই জন্য কুমির ছিল তার স্বক্ষেত্রে
and he was gaining strength.
এবং তিনি বেশি করে বল পাচ্ছিলেন,
But the elephant was the animal of the land.
কিন্তু হাতি ছিল স্থলচর প্রাণী,
He was in the water,
কিন্তু সে ডাঙা থেকে জলে পড়ে গেছে
and therefore he was losing strength.
এবং সেই জন্য হাতি সে তার শক্তি ক্ষয় হচ্ছিল।
So, in the purport, Prabhupada says,
তাই তাৎপর্যে শ্রীল প্রভুপাদ বলছেন,
we should have strength to fight against Maya.
আমাদের মায়ার সাথে যুদ্ধ করতে বল থাকা উচিত।
Well, it may vary from one person to the next.
তাই এটা ভিন্ন ভিন্ন হতে পারে এক ব্যক্তি থেকে অপর ব্যক্তির মধ্যে।
Whether we are animal, land animal, or water animal,
হয়তো কেউ হয়তো স্থলচর প্রাণী হতে পারে, কেউ হয়তো জলচর প্রাণী হতে পারে।
whether we are stronger as a grihastha or stronger as a vairagi.
যে আমরা হয়তো গৃহস্থ হিসাবে বেশি বলশালী বা হয়তো ব্রহ্মচারী হিসাবে বেশি বলশালী।
That we have, every individual has to study for themselves.
প্রত্যেকটি ব্যক্তিকে তার নিজের নিজের বিচার করতে হবে।